এই আইপিএসটা সামনে চলে, আইপিএসটাতে অন্য ঘরে একটা ফ্যান গেছে, যার কারণে সেই ঘরে একটা মিটার, যে ঘরে ফ্যানটা চলতেছে সেই ঘরে একটা মিটার, সেই মিটারও বিল আইতাছে, এই আইপিএসটা যে মিটারও, এই মিটারও বিল আইতাছে। আর এটা যে ফিটিং এর ভুলের কারণে তা আমি তুলে ধরবো, আপনারা আমার সাথে থাকবেন। এই আইপিএস এর লাইনটা এন একটা মিটার আছে, এই মিটারতে আইপিএস এর লাইনটা লাগানো। আর এন আরেকটা মিটার এই ফ্যামিলির মধ্যে এই আইপিএস তে আপনি এই ফ্যানটার মধ্যে লাইন দেওয়া হয়েছে, যার ফলে এই মিটারও বিল আসতেছে। আপনার হেন এক মিটার, হে মিটারও বিল আইতেছে, মানে এক ফ্যান ঘুরাতে দুই মিটারও বিল আইতেছে। আর এটা কি এর কারণে? আর এই মিটারও দেখেন মানে সংকেতে বুঝাইতেছে, আপনার ওই যে ই ফালাইতেছে, মানে মিটারই বুঝাইতেছে যে নিউট্রালের কারণে এই মিটারও বিল বেশি আইতেছে। ওই যে ফেজ দিয়া জিরো, নিউট্রাল দিয়া 35 পয়েন্ট কারেন্ট ব্যবহার হইতেছে। ওই যে অনার ঘরের এই ফ্যানটা শুধু চলে, এই আইপিএস তে এই ফ্যানটার মধ্যে লাইন দেওয়া হয়েছে, যার ফলে মানে দুইটা মিটারও বিল আইতেছে। সমস্যাটা হইল আপনার এই যে এন থেকে এই মেইন সুইচ থেকে নিউট্রাল দিছে আর আইপিএস থেকে ফেজ আনছি, আনার ফলে মানে মিটারও বিল উঠতেছে। ওই যে আমি এই তারটা ছুড়াইয়া ওই যে নিউট্রালটা আমি বাইরে বিদ্যুতের নিউট্রাল তারে লাগাই, একটু দূরে নিচ্ছেন মোবাইলটা, না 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 চলতেছে। তো আমরা নিউট্রাল তারটা যে নিউট্রাল তারটা এনে লাগাই দিলাম, ফ্যানের যে নিউট্রালটা এটা এনে লাগাই দিলাম। ওই যে দেখেন মিটারও কোনো ই লেখা আসতেছে না, ই লেখা উঠতেছে না। অনেক দিহুম ফ্যানটা সাইডা নিউট্রাল দিয়া কোনো বিদ্যুৎ নিয়ে যা।
কি উঠলে মিটারের বিল বেশি না?
যে ফিস জিরো, এই যে নিউট্রাল জিরো, এই যে ইওলা পাইতেছে না, ফ্যান ঘুরতেছে, আইপিএস থেকে ফ্যান ঘুরতেছে, কিন্তু অনে আর 2 মিটারও বিল আইতো না। এক ফ্যান ঘুরাতে 2 মিটারও বিল আইতো, অনে আর 2 মিটারও বিল আইতো না। আপনারা যার বাড়িতে এরকম সমস্যা, ভালো অভিজ্ঞ মিস্ত্রি আইনা ঠিক করে নেবেন।